আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের নুরানি কায়দার ৮ নম্বর সবক, তাখতি নম্বর ৮, তানভিন ও নুন সাকিন। তানভিন ও নুন সাকিন এর আগের ভিডিওতে পড়েছি আমরা তাখতি নম্বর ৭, দু জবর দু জের দু পেশকে তানভিন বলে, অর্থাৎ তানভিন আমাদের পড়া হয়ে গেছে। তাখতি নম্বর ৮, এই যে তানভিন, তানভিন আমাদের তাখতি নম্বর ৭-এ পড়া হয়ে গেছে, তানভিন ও নুন সাকিন। এই নুন সাকিন এই ৮ নম্বর এই ভিডিওতে পড়ব। তো চলুন, তাখতি নম্বর ৮, তানভিন ও নুন সাকিন। তা তানভিন আমরা বুঝতে পেরেছি, তানভিন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে তানভিন বলে। আমাদের পড়া হয়ে গেছে আগের ভিডিওতে। অবশ্যই যে সমস্ত দর্শক আমরা আগের ভিডিও পড়িনি, অবশ্যই আগের ভিডিও পড়ে নেব, তা না হলে এই ভিডিওয় যে পড়া হবে এই পড়া বুঝতে পারবো না, তো অবশ্যই পড়ে নেব। তো চলুন শুরু করি। তাখতি নাম্বার ৮, তানভিন ও নুন সাকিন। এখানে দেখুন বাংলায় বলছে যে নুনের ওপর জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। যে নুনের ওপর জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। এই চিহ্নটার নাম হচ্ছে জজম, এই চিহ্নটার নামও জজম। আর একটি নাম আছে সুকুন, জজম সুকুন, অর্থাৎ এই চিহ্নটা দুটি নাম। যে নুনের ওপর জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তো মনে রাখতে হবে আমাকে এই চিহ্নটার নাম জজম এবং সুকুন। আর এই জজম সুকুন যে অক্ষরের উপরে থাকবে তাকে সাকিনওয়ালা অক্ষর বলবে, অর্থাৎ নুনের ওপরে যেহেতু জজম থাকলে একে নুন সাকিন বলবে, ওয়াওয়ের ওপরে জজম থাকলে ওয়াও সাকিন বলবে। যে অক্ষরের ওপরে জজম থাক তাকে সাকিনওয়ালা অক্ষর বলবে, এটা মনে রাখতে হবে। তো চলুন, যে নুনের ওপরে জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তানভিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু জবর বান, বা দু জবর বান এবং বা নুন জবর বান, বা নুন জবর বান আর বা দু জবর বান, এটাও বান এটাও বান। তানভিনের আওয়াজ জুবান, তানভিনের আওয়াজ হচ্ছে বান আর নুন সাকিনের আওয়াজ হচ্ছে বান, তা এটাও বান এটাও বান। আরেকবার চলুন পড়ি। যে নুনের ওপরে জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তানভিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, তানভিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু জবর বান, বা নুন জবর বান, বান বান। যেমন দেখুন এখানে তা দু জবর তান, তা নুন জবর তান, তা দু জবর তান, তা নুন জবর তান, এটা দু জবর অর্থাৎ তানভিন, তানভিনের আওয়াজ তান আর নুন সাকিনের আওয়াজ তান, যেমন তান তান, তা দু জের তিন, তা নুন জের তিন, তা দু জের তিন, তা নুন জের তিন, তানবিনের আওয়াজ দিন আর নুন সাকিনের আওয়াজ দিন, তিন তিন। তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, দু পেশের আওয়াজ দুন, তা নুন পেশ তুন, অর্থাৎ তানবিন দু পেশকে তানবিন বলে। তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, তুন তুন। তানবিনের এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, তুন তুন। সা দু জবর সান, সা নুন জবর সান, সান সান। সা দু জবর সান, সা নুন জবর সান, সান সান। তো তানবিনের আওয়াজ সান আর নুন সাকিনের আওয়াজ সান, সান সান। সা দু জের সিন, সা দু জের সিন, সা নুন জের সিন, সিন সিন। সা দু জের সিন, সা নুন জের সিন, সিন সিন। সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, সুন সুন। সা দু পেশ সুন, তানবিনের আওয়াজ সুন, সা নুন পেশ সুন, সুন সুন। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম। জিম দু জবর জান, জিম নুন জবর জান, জান জান। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, জান জান। জিম দু জবর জান, জিম নুন জবর জান, জিম দু জের জিন, জিম নুন জের জিন, জিম দু জের জিন, জিম নুন জের জিন। নুন সাকিনের আওয়াজ এবং তানবিনের আওয়াজ একই রকম হয়, জিন জিন। জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, জুন জুন। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, জুন জুন। দাল দো জবর দান, দাল নুন জবর দান, দাল দো জবর দান, দাল নুন জবর দান, দান দান। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, দান দান। দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দিন দিন। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, দিন দিন। দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম, দুন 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 দুন। প্রিয় দর্শক, আমাদের সবক চলছে তাখতি নাম্বার 8, তানবিন ও নুন সাকিন। তানবিন আর নুন সাকিনের আওয়াজ একই রকম। তানবিন কাকে বলে? দু জবর দু জের দু পেশকে তানবিন বলে। এখানে পড়া হয়ে গেছে দু জবর দু জের দু পেশকে তানবিন বলে। আর নুন সাকিন কাকে বলে? নুনের ওপরে জজম অর্থাৎ সুকুন থাকলে তাকে নুন সাকিন বলে। তানবিন আর নুন সাকিনের আওয়াজ একই রকম। দেখুন এখানে দেখুন, আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, এটা টান হচ্ছে কারণ এটি আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর এসেছে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। দাল দু জবর দান, আদান আদান। আইন আলিফ জবর আ, দাল দু জবর দান, আদান আদান। সিন ওয়াও জবর সাউ, হামজা দু জের ইন, সাউ ইন, সাউ ইন। সিন ওয়াও জবর সাউ, ওয়াও সাকিন ডান দিকে জবর এসছে ওয়াওলিন বলে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
এই সবকটা আমাদের তাখতি নাম্বার 5-এ পড়া হয়ে গেছে, ওয়াউলিন কাকে বলে। যে সমস্ত দর্শক আমরা তাখতি নাম্বার 5 পড়ি নাই, অবশ্যই পড়ে নেব Asan Nurani চ্যানেলের মধ্যে। সিন ওয়াও জবর সাউ, হামজা দুজের ইন, সাউ ইন, সাউ ইন। কফ জবর ক, র ইয়া জের রি, কারি, বা দুপেশ বুন, কারিবুন। কফ জবর ক, জবরকে হারকাত বলে, র ইয়া জের রি, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা বলে। আমাদের পড়া হয়ে গেছে তাখতি নাম্বার 4-এ ইয়া মাদ্দা, ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে একালি প্রাণ দিয়ে পড়তে হয়। কারি বা দুপেশ বুন, কারিবুন, কারিবুন, এই দুপেশকে তানবিন বলে। কারিবুন, কফ জবর ক, র ইয়া জের রি, কারি বা দুপেশ বুন, কারিবুন। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, ফামান। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান। আইন জবর আ, জ ইয়া জি, আজি, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দু পেশ মুন, আজিমুন। কাফ নুন পেশ কুন, কাফ নুন পেশ কুন। মিম জবর মা, র জবর র, মা র, মিম জবর মা, র জবর র, মা র, জ দু পেশ জুন, মারজুন, মারজুন। মিম জবর মা, র জবর র, মা র, জ দু পেশ জুন, মারজুন। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, র জবর র, সিন ওয়া পেশ সু। এটি ওয়া মাদ্দা। এই ওয়া মাদ্দা আমাদের তাখতি নম্বর 4-এ পড়া হয়ে গেছে। যে সমস্ত দর্শক তাখতি নম্বর 4 পড়েন নাই, অবশ্যই পড়ে নেবেন। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম দু পেশ লুন, রসুলুন, রসুলুন। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম দু পেশ লুন, রসুলুন। দু পেশকে তানবিন বলে, রসুলুন, রসুলুন। শিন ইয়া জবর শাই, শিন ইয়া জবর শাই, ইয়া সাকিন ডান দিকে জবর ইয়ালিন বলে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। শাই। এই কায়দাটা আমাদের তাখতি নম্বর 5-এ পড়া হয়ে গেছে। যে সমস্ত দর্শক পড়ি নাই অবশ্যই পড়ে নেব। শিন ইয়া জবর শাই, হামজা দু জবর আন, শাই আন, শাই আন। গাইন জের গি, শিন আলিফ জবর শা, গিশা, গিশা, গাইন জের গি, শিন আলিফ জবর শা, গিশা, গিশা। ওয়াও জবর ওয়া, তা দু পেশ তুন, ওয়াতুন, গিশাওয়াতুন, গিশাওয়াতুন, গিশাওয়াতুন। গাইন আলিফ জবর গ, আলিফ মাদ্দা। আলিফ মাদ্দা কাকে বলে আমরা 4 নম্বর তাখতিতে পড়ে চলে এসেছি।
যে সমস্ত দর্শক পড়েন নাই অবশ্যই পড়ে নেবেন। গইন আলিফ জবর গ, সিন জের সি, গশি, গসি। গইন আলিফ জবর গ, সিন জের সি, গসি। কফ দু জের কিন, গাসিকিন, গাসিকিন। হা পেশ হু, দাল দু জবর দান, হুদান। হা পেশ হু, দাল দু জবর দান, হুদান। হা পেশ হু, পেশকে হারকাত বলে, তাড়াতাড়ি পড়তে হয়। দাল দু জবর দান, দু জবরকে তানবিন বলে, হুদান। হা পেশ হু, দাল দু জবর দান, হুদান। আর ইয়াটা বাদ, ইয়াটাকে ধরবেন না, ইয়াটা পড়তে হবে না। হা পেশ হু, দাল দু জবর দান, হুদান। চলুন একবার রিডিং পড়ে নিই। আদান, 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 সাউ ইন, সাউ ইন, সাউ ইন, করিবুন, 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 ফামান, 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 আযীমুন, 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 কুন, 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 মারাজুন, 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 রসুলুন, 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 শাইআন, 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 গিশাওয়াতুন, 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 গাসিকিন, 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 হুদান, হুদান, হুদান। প্রিয় দর্শক, আমাদের তাখতি নম্বর 8 তানভিন ও নুন সাকিন। তানভিন কাকে বলে আমরা পড়ে নিয়েছি তাখতি নম্বর 7-এ, দু জবর দু জের দু পেশকে তানভিন বলে। আর নুন সাকিন যে নুনের ওপরে জজম অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তানভিন আর নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, এটি আমাদেরকে মনে রাখতে হবে। তো প্রিয় দর্শক, এর পরের ভিডিওতে আমরা পড়ব তাখতি নম্বর 9 ইজহার। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।